মরণব্যাধি যন্ত্রণায় কাতর বুবলি। বুবলিকে দেখে চিৎকার করে কাঁদলেন Shakib Khan, বললেন, আমি তোমাকে ছাড়া বাঁচব না। রাত তখন প্রায় এগারোটা। ঢাকায় এক নামী হাসপাতালে হঠাৎ করে হইচই পড়ে যায়। সিনেমার জনপ্রিয় নায়িকা বুবলিকে দ্রুত হাসপাতালে আনা হয়েছে। তীব্র জ্বরে তিনি অচেতন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমনকি তার বুকে প্রচণ্ড ব্যথা করছে। দৌড়ঝাঁপ শুরু করে দেন ডাক্তাররা। চারপাশে টানটান উত্তেজনা। খবরটা মুহূর্তে ছড়িয়ে পড়ে, বুবলি গুরুতর অসুস্থ। এই খবর শুনেই প্রথমেই হাসপাতালের দিকে ছুটে যান Shakib Khan. হাসপাতালের করিডোরে ঢুকে তিনি চিৎকার করে ওঠেন, বুবলি, আমার বুবলি কোথায়? নার্সরা তাকে কেবিনে নিয়ে যান। সেখানে বিছানায় নিস্তেজ বুবলিকে দেখে শাকিব থমকে দাঁড়িয়ে যায়। তার চোখে জল, কণ্ঠ কাঁপছে। সে ধীরে ধীরে বুবলির হাতটি ধরে বলে, বুবলি, চোখ খোলো, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি এমন করে চলে যেতে পারো না। চারপাশে শুধু মেশিনের শব্দ আর শ্বাসের গুঞ্জন। কিছুক্ষণ পর দরজায় হঠাৎ শব্দ, ভেতরে ঢুকলেন অপু বিশ্বাস, সঙ্গে তাদের ছোট ছেলে জয়। অপু অস্থির হয়ে চারদিকে তাকিয়ে বলেন, শাকিব, কি হয়েছে বুবলির? শাকিব নিস্তব্ধ, মাথা নিচু করে বলে, ডাক্তার বলেছে অবস্থা ভালো না, হয়তো দেশের বাইরে নিতে হবে। ছোট জয় তখন মায়ের দিকে তাকিয়ে কাঁদছে, মা তুমি চোখ খোলো না কেন? এই দৃশ্য দেখে অপু নিজের কান্নায় ধরে রাখতে পারলেন না। তিনি গিয়ে বুবলির মাথায় হাত রাখলেন, আল্লাহ তুমি ওকে সুস্থ করে দাও, ওর জন্য সবাই দোয়া করুন। ঠিক তখনই ডাক্তার রুমে ঢোকে। তিনি গম্ভীর কণ্ঠে বলে, আমরা চেষ্টা করছি, কিন্তু অবস্থা খুবই সংকটজনক, রোগীর শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়েছেন। শাকিব ভেঙে পড়ে মেঝেতে বসে পড়ে, তার কণ্ঠ কাঁপছে। না ডাক্তার, আপনি কিছু একটা করেন, আমি ওকে হারাতে পারবো না। ডাক্তাররা বলে যে ওর হার্টের অবস্থা এতটাই খারাপ, আপনারা এর আগে বোঝেননি? এখন অবস্থা অবনতি আস্তে আস্তে হচ্ছে, ওকে দেশের বাইরে পাঠাতে হবে। এখানে আমরা চিকিৎসা করতে পারবো না, আমাদের হাতে যা ছিল আমরা করেছি, আপনারা যত দ্রুত পারেন দেশের বাইরে নেওয়ার ব্যবস্থা করেন। অপু তখন তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় শাকিব নিজেও জ্বর ও মানসিক চাপ সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়েন। হাসপাতাল জুড়ে তখন আর্তনাদ। এদিকে বুবলি, অন্যদিকে শাকিব, দুজনেই সংকটাপন্ন অবস্থা। রাত গভীর হতে থাকে। অপু একাই বসে আছে করিডোরে। তার সামনে দুটো কেবিন, একটিতে শাকিব, একটিতে বুবলি। দুজনেরই শরীরে স্যালাইন, চারপাশে মেশিনের শব্দ। অপু কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ, আমি জানি ভুল হয়েছে, তবু ওদের দুজনকে বাঁচিয়ে দাও। আমার সন্তানের যেন বাবা মা দুজনেই না হারিয়ে না যায়। চোখের জলে ভেসে যায় হাসপাতালের ফ্লোর। পরদিন সকালে ডাক্তার এসে জানান, আমরা চেষ্টা করছি, কিন্তু এখন ওদের দুজনের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাতে হবে। বাইরে সাংবাদিকের ভিড় জমেছে, কেউ চিৎকার করছে শাকিব বুবলি দুজনেই হাসপাতালে। সবার চোখের সামনে শুট করছে এই জীবনের সবচেয়ে বড় নাটকীয় মুহূর্ত। তখন অপু জয়কে বুকে জড়িয়ে ধরে বলে, বাবা তুমি শুধু দোয়া করো, তোমার আন্টি সুস্থ হয়ে যাবে। বীরকে জড়িয়ে ধরে বলে, বীর তুমি কষ্ট তুমি কান্না করো না, তোমার মা এখনই সুস্থ হয়ে যাবে। এদিকে সাকিবের অসুস্থ হওয়ার গুঞ্জনে অপু বিশ্বাস বলে, এখানে সাকিবের কিছু হয়নি, হয়েছে বুবলির, আপনারা সবাই বুবলির জন্য দোয়া করবেন। এদিকে বুবলির দেহ ধীরে ধীরে নিস্তেজ হতে আসছে।
সাকিবও তার পাশে বসে আছে। ঠিক তখনই অলৌকিক কিছু ঘটে, বুবলির আঙুল নড়ে ওঠে, মনিটরে সিগন্যাল আসতে শুরু করে। ডাক্তার, সে সাড়া দিয়েছে, সে সাড়া দিয়েছে। অপু ছুটে যায় রুমে। সাকিব চোখ খুলে ফেলে। সে ধীরে ধীরে বলে, বুবলি তুমি ভালো আছো? বুবলি দুর্বল কণ্ঠে উত্তর দেয়, আমি ভালো আছি, আল্লাহ আমাদের শুনেছে। অপু চোখ মুছে বলে, হ্যাঁ, আল্লাহ মহান, জীবনের সবচেয়ে বড় কিছু নেই। শেষ দৃশ্যে দেখা যায় বুবলি হুইল চেয়ারে বসে আছেন, Shakib Khan পাশে, বীর তাদের মাঝে। অপু একটু দূরে দাঁড়িয়ে তাকিয়ে হাসছেন। সবাই একসাথে এক ফ্রেমে, যেন জীবনে আবার ফিরে এসেছে। এদিকে বুবলিকে দেশের বাইরে নেওয়ার ব্যবস্থা চলছে। আপনারা সবাই দোয়া করবেন বুবলি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।